ব্যবসায়ীরা গণতান্ত্রিক সরকার চায় উল্লেখ করে Bangladesh চেম্বার অব ইন্ডাস্ট্রির সভাপতি আনোয়ারুল আলম চৌধুরী পারভেজ বলেছেন, গণতান্ত্রিক সরকার ছাড়া স্বস্তি ফিরবে না। তাই যত দ্রুত সম্ভব নির্বাচনী প্রক্রিয়ায় যাওয়া উচিত অন্তর্বর্তী সরকারের। শনিবার রাজধানীর তেজগাঁওয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন আনোয়ারুল আলম চৌধুরী। bcci দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি, শিল্প ও ব্যবসা বাণিজ্যের চ্যালেঞ্জ নিয়ে এ সংবাদ সম্মেলনের আয়োজন করে। আনোয়ারুল আলম চৌধুরী আরও বলেন, অন্তর্বর্তী সরকার যত দ্রুত প্রয়োজনীয় সংস্কার করে বাকি সংস্কারের জন্য পথ নকশা তৈরি করতে পারে ততই মঙ্গল। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে bcci সভাপতি বলেন, Bangladesh bank সংকোচনমূলক নীতি নিয়েছে, তারল্য সরবরাহ কমিয়েছে। এগুলো দেশের অর্থনীতি, শিল্প ও ব্যবসায়ীদের জন্য অনুকূল নয়। তিনি বলেন, আমরা Bangladesh imf এর prescription নিয়ে কিছু জায়গায় প্রস্তুতি নিতে পারি, কিন্তু imf এর prescription পুরোপুরি বাস্তবায়ন করতে গেলে আমাদের অর্থনীতিতে বিরূপ প্রভাব পড়বে। দেশি উদ্যোক্তারা বিনিয়োগ করতে ভয় পেলে বিদেশি বিনিয়োগ কিভাবে আসবে এমন প্রশ্ন রেখে bcci সভাপতি বলেন, সুদহার বাড়ানো হচ্ছে, শ্রেণীকরণের মেয়াদ ৬ মাস থেকে কমিয়ে ৩ মাসে নিয়ে আসার মতো পদক্ষেপ নেওয়া হলো। আবার যখন উপদেষ্টা গভর্নরের পক্ষ থেকে বলা হয় দাম বাড়বে না, শিল্প ক্ষতিগ্রস্ত হবে না, এ ধরনের বিভ্রান্তিমূলক বক্তব্য শিল্প উদ্যোক্তাদের খুবই চিন্তিত করে। বর্তমান সরকারের কার্যক্রমে অর্থনীতি অগ্রাধিকার পাচ্ছে না উল্লেখ করে আনোয়ারুল আজম বলেন, সরকার একদিকে সুদ হার বাড়িয়ে রেখেছে, অন্যদিকে আছে সংকোচনমূলক মুদ্রানীতি, অন্যদিকে এখন পর্যন্ত সমস্যা সুরাহা হয়নি, বরং নতুন করে মূল্যবৃদ্ধি নিয়ে কথা হচ্ছে। ফলে এটা পরিষ্কার, সরকারের কার্যক্রম শিল্পখাতের জন্য ইতিবাচক নয়। এভাবে চললে নতুন শিল্প স্থাপন তো দূরের কথা, বিদ্যমান শিল্প প্রতিষ্ঠানের পক্ষেও টিকে থাকা কঠিন হবে। দেশের রাজনৈতিক অনিশ্চয়তা নিয়ে প্রশ্ন করা হলে আনোয়ারুল আলম বলেন, রাজনৈতিক অনিশ্চয়তার ভয় কে পাচ্ছে না, এক্ষেত্রে তাৎক্ষণিক সমাধানও দেখা যাচ্ছে না। তার মতে, অন্তর্বর্তী সরকার যত দ্রুত সম্ভব নির্বাচনী প্রক্রিয়ায় চলে যাওয়া উচিত, তাতে সবার মধ্যেই স্বস্তি আসবে। ২০২৬ সালে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের কথা রয়েছে Bangladesh এর। তবে এই সময়সীমা ২০২৯ সাল পর্যন্ত পেছানোর দাবি জানিয়েছে bcci. ফোলানো ফাঁপানো অর্থনৈতিক পরিসংখ্যান দিয়ে উত্তরণের পথে হেঁটেছিল। আমরা ব্যবসায়ীরা মনে করছি, এই সময়সীমা পেছানো না হলে দেশের অর্থনীতিতে বড় ধস নামবে। Desk report, Metro TV.